এদিকে একটু একটু ভিডিও চাচি আম্মা এদিকে আসেন, আপনি একটু কথা বলেন, কি আসলে সমস্যা হয়েছে কি একটু?
সমস্যা, আমার স্বামী খুব অসুস্থ।
জি।
মানে হলো সে মানে জ্বালা যন্ত্রণা, পেটে ব্যথা, সে রাত্রি মানে ঘুমোতে পারে না।
জি,
আমি অস্থিরতা মানে আমি মানে তার নিয়ে মানে আমি খুব বিপদের মধ্যে পড়ি। হ্যাঁ, আমি খুব কষ্ট হয় আমার।
বিপদে খুব কষ্ট হয়, তাই তো? আল্লাহর নাম করে কালকে ওনাকে
আমি আল্লাহ না করে আমি খুব বিপদে, আমি না পারি হাসপাতালে তো ফিরে নিয়ে আসি টাকা তার এবারে খুব আমি এ করি।
কালকে আপনি হাসপাতালে ভর্তি করে দেন, দিয়ে
আমি রাত
মেম্বার চেয়ারম্যান লিখিত দেয়, ওই
দেখে।
আমি রাত্রি কি বিপদে, আমি বিপদে
দশটা পরীক্ষা দেয়, সেইগুলো সব করিছে। আর এবার কাটবে।
জ্বালা যন্ত্রণা করে তাই মরে।
বিশাল কান্দে দুই এক সময়, আর কয় কি আমার মনে আর হবে না। দুই এক সময় কান্দে আর কয় কি আমার আর হবে না মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুই এক সময় এইরকম হয়। আজ কদিন তো একটু সুস্থ আছে,
আচ্ছা, আমি আরো পাঁচ হাজার টাকা দিবানি। হ্যাঁ, আমি তো টাকা নিসনি, আমি আরো পাঁচ হাজার টাকা দিবানি।
সুস্থ সুস্থ হয়।
আপনার কথা দেখে আমার খুবই, আমি আরো পাঁচ হাজার টাকা দিবানি, ওনার চিকিৎসাটা হয়ে যাক।
আমি না পারি গ্রামে যাই বাবা, আমি না পারি গ্রামে যাই।
রাত হলে তো যে কোনো রোগ বাড়ে, ও আগলা করুন, দেখাইতে হবে না।
অনেকটা ছেলে অ্যাক্সিডেন্ট করে মরে গেল, অনেকটা রাস্তা পাক না। আমি না পেরে আজকে তো তুমি আসো বলে আমি যাই।
আপনার বাসা বাসা কোথায় এইখানে?
হ্যাঁ,
দেখি একটু বাসা দেখে আসি, আসেন দিন দেখি আপনার একটু চিকিৎসাটা করাই দিই। আল্লাহ ভরসা, থাকেন দিন সবাই এখানে আসেন, দেখি আপনার বাসায় একটু যাই। চাচা আসেন আস্তে আস্তে। আপনার বাড়ি কোনটা আমি চিনি না তো। তো আমি এখানে যেহেতু আমার দীর্ঘদিন আসা যাওয়া, মানে দীর্ঘদিন বলতে অনেক দিন, মানে এখানে আমি এখানে এক দেড় বছর দুই বছর উনি হাঁটতে পারতেছে না, দেখছেন উনি হাঁটতে পারছে।
আল্লাহ তোমার ভালো করে, তোমার ভালো করে, আল্লাহ তোমার ভালো করে।
আপনাকে খুব যন্ত্রণা করে?
খুব যন্ত্রণা করে, বেকার হাঁটিয়ে আর পা দৌড়ে দৌড়ে পড়ছি, পা ব্যথা, দুই পা ব্যথা।
হ্যাঁ, ওটা কি হলো, ইয়ে হলে ঠিক হয়ে যাবে?
হ্যাঁ, এইটুকু অপারেশন করলে আমার আল্লাহ তো ভালোই যাবে বাবা।
ঠিক আছে, আমি দেখি আপনার জন্য কি করতে পারি, আর একটু চেষ্টা করি দেখি আপনাদের। আসলে আমার তো আমি জানি না তো এত সমস্যা, আমি আসলে জানি না কিন্তু এত সমস্যা। এই কোন এটা আপনার বাড়ি ওই পাশেরটা?
না ওই ওই
দেখেন ইনি কেমন বাড়ি থাকে আমি সেটাও দেখি। আমি আসলে উনি কোথায় থাকেন আমি জানি না। হ্যাঁ দেখি একটু, আমি আসলে এইসব মানুষের জন্য আসলে কাজ করতে খুব মন চায়, কারণ তাদের দেখার মতন আসলে কেউ নেই।
আল্লাহ ভালো করে।
একটা ছেলে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, আর একটা ছেলে আছেন উনি হয়তো পাগল।
পাগল, ওই ভ্যান ট্যান চালাচ্ছে, কেউ টাকা দেয় না,
ও রে মা, এই অবস্থার ভিতরে। এটা বাড়ি আপনার? ও, আপনার স্ত্রী এখন কি করেন?
বিক্রি করে।
ভিক্ষা করেন? আহারে কি অবস্থা।
আমি আর দু বছর কাজ করি না বাবা,
হ্যাঁ, দু বছর আপনি কাজ করতে পারেন না, মানে এই কারণে?
না কেউ, হ্যাঁ কেউ নেয় না তো।
আচ্ছা, ওনার বাসায় আসছি, আপনারা দর্শক দেখতে পাচ্ছেন যে আমরা ওনার বাসায় আসছি। আসলে এমন একটি মানুষ ঠিক এই পরিবেশে আছে, এই তার বাড়ি। চাচা আমার এদিকে আসেন, চিকিৎসার ব্যবস্থা হয়ে যাবে ইনশাল্লাহ। এদিকে আসেন, দেখি কি করা যায় আপনাদের। এই দুই পাশে দাঁড়ান দিন দুইজন, যে কি আপনাদের হয় আপনি বলেন দিন। এই পাশে আসেন দিন চাচিমা, একজন এই পাশে আসেন।
ওই জ্বালা যন্ত্রণা করে, আবার দুই এক সময় পেটের মধ্যে বুঝা
জি,
আর ফিরে যা শোনা।
ওই পেটের মধ্যে ঝুলি যায়, আর ওই পেট দেখতেছেন না, এই পাঁচবার করে
আর অপারেশন করা হয় পেটে
আরে
অপারেশন।
খুব যন্ত্রণা করে।
হ্যাঁ হ্যাঁ, আরে পা নে মোটা হাঁটতে পারে না,
হ্যাঁ, পান হাঁটতে পারেন
হ্যাঁ,
ছটপট করে
ছটপট করে দুই এক সময়। এখন তো একটু ভালো রই আজ কদিন।
রাত রাত্রে ঘুমাতে পারে না।
না না,
না।
ছটফট ছটফট।
ওই পেট ব্যথার গুটি ছটপট করে যখন হয়
যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করবেন।
সমস্ত ক্ষয় মানে এখানে খরচ আমরা বহন করবো ইনশাল্লাহ। যে যেখান থেকে দেখছেন ওনাকে সহযোগিতা করবেন। আর ওনার বাড়ি কিন্তু ঠিক এই অবস্থার ভিতরে আছে।
ওই চার পাঁচবার এই অপারেশন করায়।
হ্যাঁ, ওনার বাড়ি কিন্তু আপনার গরু গরু নেই, ছোট একটা ছাগল আছে, পোষানি ছাগল।
আর একটা না ওই একটা ছাগল ওই পোষানি, হ্যাঁ পোষানি, হ্যাঁ।
হ্যাঁ,
আর আমার একটা আর আমার একটা আছে, আমি গ্রামে যাই
আর আপনি কি করেন?
কাজ কাম করে গ্রামে।
বাপ, আমি গ্রামে যাই।
মানে ভিক্ষা করেন, যেটা সহজ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ সত্যি
ভাষায় বললে।
ভিক্ষা করে।
যেটা, সত্যি যেটা বাপ সেইটা করি আমি।
ঠিক এমন একটি পরিবার, উনি কিন্তু কেঁদে গেছেন।
আর লাইট একটা ছাগল তাও অ্যাক্সিডেন্ট করে মরে গিয়ে আমার বাপ, এইটা লাইট ছাগল আমার মরে গিয়ে
আর আমি কিন্তু আমার পক্ষ থেকে দশ হাজার মারা গেছে,
হ্যাঁ,
অ্যাক্সিডেন্ট করে মরে গেছে সেটা।
দশ হাজার টাকা দিতে চাইছি আমি ইনশাল্লাহ। আবার ভিডিও থেকে যে ইনকাম আসবে সেটাও কিন্তু আমি দিয়ে দেবো, সম্পূর্ণ টাকাটা ওনাকে দিয়ে দেবো ইনশাল্লাহ।
ভালো করুক বাবা।
কেন নয়, আপনি কি খুশি হয়েছেন?
হ্যাঁ খুশি আছে।
হ্যাঁ
দেখা যায় বেকায়দা যন্ত্রণা করে, রাত্রি
আপনার কেমন যন্ত্রণা করে একটু বলেন তো।
বা রোগের কথা আর কই না
ঘুমাতে পারিনি,
চাচি এদিকে আসেন, আপনার বাসা কোনটা
থাকি আছে। আমার বাসা ওদিকে বা,
আর
ও আমার
তাহলে?
হ্যাঁ, আমার বাসা ও ওদিকে।
নিয়ে ও খুবই করে এসে করে খুব,
ও
আমি
ও
খুবই করে
ভাই বলি ডাকি, ওর ভাবি বলি ডাকি, আসি যাই
এসে খুবই করে ভাই বলি ডাকে, খুব করে,
হ্যাঁ টাকা, তার সমস্যা নেই।
রাত হলে যন্ত্রণা করে বেশি।
আসি যাই, তাই একটু যদি পারি তো দু টাকা দেই,
ও খুব এ করে, হ্যাঁ খুব এ করে।
আপনার বাসা কোথায়?
না পারলি দেইনি, কি
ও
এদিকে আসেন।
পারবো।
এনার কি আসলে সমস্যা এগুলো?
আসলে সমস্যা ভাই, এই একবার আগে কি এটা কি কাটা,
হ্যাঁ, সমস্যা, ওর সমস্যা।
এটা কাটি এই দিক কর,
ওটা পিত্তলিতে পাথর হইল,
এটা কি কাটা? এটা দেখি, এটা দেখি, এটা কি কাটা?
এটা এটা
এটা
পিত্তলিতে পাথর, নারী নারী
পিত্তিতে পাথর,
এটা কি কি জন্য কাটা হয়েছিল?
পিত্তলিতে পাথর
পাথর পাথরের পিঠে পাথর
পিত্তিতে পাথর এটা।
পিত্তিতে পাথর হয়েছিল,
আর নারী নারী
হ্যাঁ,
আর এখন হার্নিয়া, এখন
নারীতে ঘা হইল তা বাদ দেবা,
এখন হার্নিয়া,
হার্নিয়া।
তবে পাটা তেওড় লেগে দিতে
হান্নিয়া ওই জায়গা ওই না ওই
ওই আমরাই বাড়ির
খাবে, পাটা তেওড়
নিয়ে মানে হাঁটতে পারেন,
গ্রামের মানুষ,
এ হাঁটে
লেগে খাবে।
আমরা দেখি না গ্রাম।
ভাটে চলে চলে,
মানে আগে একবার কিডনি পেট কাটা।
হ্যাঁ তিনবার কাটা,
হাঁটে তা হাঁটতে
আহা,
তিনবার কাটা বাপ।
তিনবার কাটা
কিচ্ছু করতে পারে না, কিচ্ছু করতে পারে না ভাই।
আচ্ছা, আমরা আর কিছুই বলতে চাই না ইনশাল্লাহ। পরবর্তীতে উনি যে হাসপাতালে ওনা দেখবেন
বাবা, ঝাঁকি রোগ ব্যায়াম আছে,
কত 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 কত
ওনাকে।
তারাই জানে যে ব্যায়ামের কি জ্বালা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি কি পাঁচ রকম ব্যায়াম, আমি এই ব্যায়াম নিয়ে ঘুরতিস বাপ এই এক,
এই পা তেওড় বুঝছে, আবার তেওড় লেগে যায়, পা তেওড় লেগে।
কালকে ওনারা হাসপাতালে ভর্তি করে দেন, তারপরে দেখবেন কি করা যায়।
হ্যাঁ আমি কালকে নিয়ে যাবা, আমি কালকে নিয়ে যাবা, আমি কালকে।
বুঝলেন?
সবাই দোয়া করবেন এনার জন্য, ভিডিওটি শেয়ার করবেন।
জাগির
আমার আর কিছু বলার নেই।
হ্যাঁ বাপ তোমরা তোমরা সবাই দোয়া করো যে আমার স্বামী যেন সুস্থ থাকে,
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর ওনার সাথে আপনি থাকেন,
যারা অসুস্থ তারাই জানে যে
হ্যাঁ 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 আমি থাক।
ঠিক আছে।
ব্যায়ামের কি হাল।